বাংলাদেশে সরকারি চাকরির পরীক্ষায় সাম্প্রতিক বিষয়াবলীর ওপর প্রশ্ন প্রায় আসে। নিচে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন এবং তাদের উত্তর দেওয়া হলো, যা বিভিন্ন পরীক্ষায় বারবার আসে। প্রশ্ন ১, 2023 সালে বাংলাদেশের জাতীয় বাজেট কত টাকার? সঠিক উত্তর 7,61,785 কোটি টাকা। প্রশ্ন ২, 2023 সালে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর বাংলাদেশের শান্তিরক্ষা মিশনের শীর্ষস্থান অধিকার করেছে। প্রশ্ন ৩, 2023 সালে জি-20 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর নয়াদিল্লি, ভারত। প্রশ্ন ৪, 2023 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কে? সঠিক উত্তর জন ফোসে। প্রশ্ন ৫, বাংলাদেশ ও ভারতের মধ্যে 2023 সালে প্রধান সীমান্ত চুক্তি কোনটি? সঠিক উত্তর বাংলাদেশ ভারত বাণিজ্য চুক্তি 2023। প্রশ্ন ৬, 2023 সালে বাংলাদেশে কোন আন্তর্জাতিক সংস্থা সভাপতির দায়িত্ব পালন করেছেন? সঠিক উত্তর D8। প্রশ্ন ৭, 2023 সালে ফুটবলে বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচ কে ছিলেন? উত্তর হ্যাভিয়ের কাবরেরা। প্রশ্ন ৮, 2023 সালে বাংলাদেশের প্রথম মেট্রো রেল চালু হয় কোন রুটে? সঠিক উত্তর ঢাকা উত্তরা থেকে আগারগাঁ পর্যন্ত। প্রশ্ন ৯, 2023 সালে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা কততম? সঠিক উত্তর ২৭তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। প্রশ্ন ১০, 2023 সালের জুলাই মাসে সেরা টেস্ট অলরাউন্ডার হিসেবে আইসিসির র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিলেন কে? সঠিক উত্তর সাকিব আল হাসান। সর্বশেষ বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ পরিকল্পনা কবে হবে? সঠিক উত্তর বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 উৎক্ষেপণ 2024। প্রশ্ন ১২, 2023 সালে বাংলাদেশের প্রথমবারের মতো কোন মেগা প্রকল্প চালু হয়? সঠিক উত্তর পদ্মা সেতু রেল সংযোগ। প্রশ্ন ১৩, 2023 সালে ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা, জোহানেসবার্গ। প্রশ্ন ১৪, 2023 সালে বাংলাদেশ কয়টি বিভাগ হয়েছে? সঠিক উত্তর ৮টি বিভাগ হয়েছে। প্রশ্ন ১৫, 2023 সালে আয়োজিত সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের কোন অবস্থানে ছিল?
সঠিক উত্তর সেমিফাইনালে পৌঁছেছিল। প্রশ্ন 16, 2023 সালে পদ্মা সেতুর মোট দৈর্ঘ্য কত? সঠিক উত্তর 6.15 কিলোমিটার। প্রশ্ন 17, 2023 সালে বাংলাদেশ চালু হওয়া স্মার্ট কার্ড ব্যবস্থা প্রথম প্রকল্প কি? সঠিক উত্তর স্মার্ট জাতীয় পরিচয়পত্র। প্রশ্ন 18, 2023 সালে বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আসে কোন দেশ থেকে? সঠিক উত্তর সৌদি আরব থেকে। প্রশ্ন 19, 2023 সালে জাতিসংঘ সাধারণ পরিষদ কততম অধিবেশন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর 78তম অধিবেশন। প্রশ্ন 20, 2023 সালে COP 28 জলবায়ু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাত। প্রশ্ন 21, 2023 সালে ন্যাটোর নতুন সদস্য কোন দেশ? সঠিক উত্তর ফিনল্যান্ড। প্রশ্ন 22, 2023 সালে বাংলাদেশের সর্বশেষ আদমশুমারির বছর কত? সঠিক উত্তর 2022। প্রশ্ন 23, 2023 সালে আন্তর্জাতিক মুদ্রা IMF থেকে কত ডলার বাংলাদেশ ঋণ পেয়েছে? সঠিক উত্তর 4.7 মিলিয়ন মার্কিন ডলার। প্রশ্ন 24, 2023 সালে আয়োজিত এশিয়া কাপ ক্রিকেটে বাংলাদেশের কতবার চ্যাম্পিয়ন হয়েছে? সঠিক উত্তর এখানে এখনো হয়নি। বাংলাদেশ এশিয়া কাপে ফাইনাল খেললেও চ্যাম্পিয়ন হয়নি। সঠিক প্রশ্ন 25, 2023 সালে বাংলাদেশ কোন নতুন মেগা প্রকল্প বাস্তবায়ন করেছে? সঠিক উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। প্রশ্ন 26, 2023 সালে বাংলাদেশের সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর 2024 সালের জানুয়ারিতে। প্রশ্ন 27, 2023 সালে বাংলাদেশ কোন নতুন জাতীয় উদ্যান প্রতিষ্ঠা করেছেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ন্যাশনাল পার্ক। প্রশ্ন 28, 2023 সালে বাংলাদেশের মোট জনসংখ্যা কত? সঠিক উত্তর প্রায় 17 কোটি। প্রশ্ন 29, 2023 সালে বাংলাদেশের প্রথম ডিজিটাল সেন্সাস কবে হয়? সঠিক উত্তর 2022 সালের জুনে। প্রশ্ন 23, 2023 সালে G7 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হিরোশিমায়, জাপান। এই প্রশ্নগুলো সাম্প্রতিক বিষয়, যে কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।